মাইনাস 18,000 করুন।
সুন্দর লাগছে। আয়া হায়, তো হাত দিয়ে দেখি না, ফুললি লেদার, 80
আচ্ছা,
এইটা বেশি যাচ্ছে।
ওয়াটের সুপার ভুক।
এই যে ডাউন পেমেন্ট আছে না, 3000 মারুন আপনি, 3940
পেছন দিকে দেখাও,
3940 প্লাস
খুব সুন্দর কভার দিয়েছে, ঠিক আছে।
প্লাস
আমরা জুম করছি, ম্যাক্সিমাম জুমটা দেখবো। কাটো এবার।
আগে তো আপনি একই ছিল, আপনি হিসাব করুন না।
তো আজকে বড় ভাই কাটছে Realme 13 Pro Plus green colour, একদম টপ ভেরিয়েন্ট।
একদম টপ variant,
কত জিবি এটা?
12 GB 512 GB,
12 GB 512 জিবি ভেরিয়েন্ট।
আগেরটা 13,000 1372 দিয়ে আপনি 650 মারবেন, তাহলে 722 টাকা আমার বেশি হচ্ছিল।
আমরা লাইভ দেখানোর চেষ্টা করছি আপনাদের,
ভালো করে দেখুন।
একদম হটকেক মডেল যেটাকে বলে।
1322 টাকা নয়, আপনি বুঝতে ভুল করছেন, ভালো করুন। আপনি ক্যালকুলেটার করুন আপনার ফোনে।
তো ফোনটা আগে জানো, খোলার আগে বক্সের মধ্যে কী কী দিয়েছে সেটা দেখাবে, তারপর ফোন দেখাবে। চলো এটা খোলো, ওই বক্সে কী কী দিয়েছে।
কভার মারুন আপনি
তো এখানে কভার দিয়েছে, কভারটা একটু খুলে দেখাও যাতে দর্শকরা দেখে বুঝতে পারুক।
3940 টাকা ডাউন পেমেন্ট।
ওই দাদাকে দাও,
হ্যাঁ, এটা আপনার
3000 মারুন আপনি, 3940
পেছন দিকে দেখাও,
15,940 প্লাস
খুব সুন্দর কভার দিয়েছে, ঠিক আছে।
প্লাস 25 25,
কভার রাখো পাশে। তো এবার আমরা মোবাইল ফোনে চলে যাব।
15,432 টাকা।
না 15,400 হবে না,
432,
ও পেছন দিক দিয়ে বার করো।
মাইনাস মাইনাস 18,000 করুন।
হ্যাঁ, সুন্দর লাগছে। আয়া হায়, তো হাত দিয়ে দেখি না, ফুললি লেদার।
কত হচ্ছে?
ফোনটা অন করো,
1300 মাইনাস করুন আর 650 কত?
372।
আপনার সেটা হিসাবে যাচ্ছে, এখানে 700 টাকা হচ্ছে, 700, ওখানে 722 টাকা যাচ্ছিলো, এখানে 750 টাকা যাচ্ছে, একই হচ্ছে।
ফোন অন হয়ে গেছে। এটা পাশে রেখে ইনবক্সে আর কি কি দিয়েছে একটু দেখাও আমাদের।
এটা 1372 টাকা দিয়ে আপনি 650 টাকা মাইনাস করে দিন, কিন্তু আমার এইটা
একটা চার্জার দিয়েছে, কত ওয়াট, সুপার ভোক আছে,
আচ্ছা,
বেশি যাচ্ছে।
80 ওয়াটের সুপার ভোক,
এই যে ডাউন পেমেন্ট আছে না, এই যে ডাউন পেমেন্ট আছে না, আমি যেটা বলছি এখানে 750 টাকা, ওখানে 750 টাকা মাইনাস করে আপনাকে বলেছি, এটা আমার
সি টাইপ একটা কেবিল দিয়েছে,
আর কিছু দেয়নি।
ভুল হয়েছে। আমি আপনাকে 6,000 টাকা প্রথমে বলছি, কিন্তু আপনি হিসাবটা বুঝতে পারছেন।
আর কিছু দেয় না। এবার আমরা ফোনটা রেডি করবো। রেডি করো, হাতে নাও না।
আচ্ছা, এটা মাইনাস করে বলে 6,000 টাকা ডাউন পেমেন্ট, তাহলে 19,500 টাকা হচ্ছে।
ফোনটা রেডি করার পর সমস্ত ফিচার্স আপনাদের বলবো।
হ্যাঁ, আপনি মারুন যে 13,500 প্লাস 6,000।
আমরা ফোনটা বুট করছি।
19,500, হ্যাঁ, মাইনাস 8,000,
কেন ওটা করছেন আপনি? কোনো প্রবলেম নেই।
ফোনটার যদি ফিচার্সে দেখেন, এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে সোনি, তার সাথে পেরিস্কোপ লেন্স আছে
13,500
13,500
সোনির,
প্লাস,
প্লাস 6,000,
32 মেগাপিক্সেল
আচ্ছা হ্যাঁ 6,000
তাহলে 19,500 হচ্ছে।
সেলফি ক্যামেরা, 120 হার্টসের কার্ভ ডিসপ্লে,
19,500 মাইনাস
মাইনাস করুন,
তারপরে প্রসেসর আছে স্ন্যাপড্রাগন 7s Gen 2
6,000।
minus করুন আবার 650,
এবং 80 ওয়াটের ফাস্ট চার্জার, 5200-র ব্যাটারি।
750 মাইনাস
প্রসেসরটা তো খতরনাক প্রসেসর আছে।
কত হচ্ছে বুঝতে পারছেন? এবার বুঝতে পারলেন? একই আছে।
ফোন রেডি, গেট স্টার্টেড করো।
না, ইএমআই অনুপাতটা পুরো
তো আমাদের ফোনটা রেডি হয়ে যাওয়ার পর আপনাদের অ্যাবাউট ডিভাইসটা দেখিয়ে দেবো। একবার হাতে ফোনটা দেখি। বড় ভাই ফোনটা হাতে দিয়েছে।
ওটাই না, না না, আমি এটা করলাম।
এর সেটিং হচ্ছে এখানে দেখে নিন আর একবার অ্যাবাউট ডিভাইস আপনাদের দেখিয়ে দিচ্ছি। 13 প্রো প্লাস, স্ন্যাপড্রাগনের 7s Gen 2, 5200 battery এবং ক্যামেরা কোয়ালিটি সব কিছু, র্যাম 12 জিবি র্যাম আছে। এর দাম কতটা? 37,000 টাকা না? এটা 37,000 টাকা ইন্ডিয়ান প্রাইস। ওভারঅল ভিউজটা আবার দেখে নিন। হেডফোন পোর্ট নেই, সি টাইপ পোর্টে আপনাকে হেডফোন লাগাতে হবে এবং সিম লাগানোর জায়গা এখানে স্পিকার আছে, এপাশে ভলিউম এবং পাওয়ার, মাথায় আছে নয়েজ ক্যান্সেলেশন এবং একটা স্পিকার, আর ফুললি লেদার। এটা গ্রিন কালার বলছে কোম্পানি।
জাইরুল,
ভাইকে বলবো ভাই একটু জুম কোয়ালিটিটা দেখাও তো ফোনটা।
জাইরুল ওটিপি দে ভাই।
এই ফোনটা তো হেভি নাকি জেন দিয়েছে ওই দিকের। তো আমরা জুম করছি, ম্যাক্সিমাম জুমটা দেখবো। দেখুন ওর একটু ক্যামেরা সরাও। হ্যাঁ, 120x maximum. সেই দোকান থেকে আমরা ফুটেজটা নিয়েছি। কমিয়ে দেখাও কতটা জুম করলে আর কতটা কমালে। এই হচ্ছে Realme 13 Pro Plus।
115162। এটা কত?
হুম।
44 টাকা দাও তো। 44 টাকা দিয়ে সেম লাগে।
না, ওরম করেনি, ওরম করেনি, ওরম করেনি।
কত? 44 টাকা।